Hello everyone, welcome my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। আমরা ডেলি লাইফে যে বাংলাগুলো ব্যবহার করি সেগুলো যদি আমরা ইংরেজিতে বলি বিভিন্ন পদ্ধতিতে, যেগুলো আমরা যদি চেষ্টা করি তাহলে কী হবে না ইংলিশে বলতে সক্ষম হব। ওকে, ইংলিশে ইমপ্রুভও হবে। এখানে দেখো বাক্যগুলো কী আছে। হাতে নাতে চোর ধরা পড়েছিল, দল নেতা ধরা পড়েছে, আমি এ বিশেষ কিছু জানি না, গাছগুলো দিনে দিনে লম্বা হচ্ছে। দেখো এখানে এই যে প্রত্যেকটা বাক্য একটু আলাদা আলাদা, হুম একটু আলাদা আলাদা। এগুলো কি করতে হবে আমাদেরকে, তার যে ভোকাবুলারি সেগুলো কিন্তু আমাদের জানতে হবে। এই যেমন হাতে নাতে, হুম দল নেতা ধরা পড়েছে, এই যে সবগুলোর ভোকাবুলারি কিন্তু আমাদের জানতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ বেশি কি না ভোকাবুলারি জানা, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি বা ইংরেজি থেকে বাংলা তার যে মিনিং সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। হুম এবার আমি প্রত্যেকটা ক্লাসে এই ধরনের বাংলা বাক্যগুলো দিই যার ইংরেজিতেও খুব সহজভাবে আমরা চেষ্টা করি। হুম হাতে নাতে চোর ধরা পড়েছে, এই যে আমরা কি করব, বাক্যের মধ্যে একটা যে সাবজেক্ট বা কর্তা সেটাকে খুঁজে বার করব। এখানে এই বাক্যটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে সাবজেক্ট হিসাবে ধরব সেই সাবজেক্ট কিন্তু কাজ করবে না, আমরা সেই হিসাবে এখানে বাক্যটা নিয়ে আসবো। দেখো বাক্যটা হয়ে গেলে আমরা বুঝতে পারবো। তাহলে এখানে চোর, চোর ধরা পড়েছিল, কেমন আমরা কি করছি না ইংরেজিটা আগে বাংলা থেকে সাজাচ্ছি, অর্থাৎ বাংলা থেকে বলতে প্রথমে আমরা কি করছি চোর আনবো, তারপরে ভার্ব আনবো। এই যে ধরা পড়েছিল, ধরা পড়েছিল হাতে নাতে, তাহলে এটা এক নম্বর, দু নম্বর আর তিন নম্বর। চোর ধরা পড়েছিল, হুম তাহলে এখানে the thief, the thief চোর বা চোরটি, নির্দিষ্টভাবে চোরকে বোঝালো আমরা দা ব্যবহার করি, তাহলে the thief চোর। এই যে ধরা পড়েছিল সে কিন্তু বাক্যের মধ্যে কোনো কিছু কাজ করেনি, তাই আমরা এটাকে কর্মবাচ্যে লিখব, হুম প্যাসিভ, প্যাসিভে লিখব, অর্থাৎ সাবজেক্ট এখানে নিজে কাজ করছে না। হুম ধরা পড়েছিল ওর জন্য আমরা ওয়াজ বা ওয়ারের মধ্যে অর্থাৎ পাস্ট ফর্মে লিখছি। এই যে ধরা পড়েছিল যে ভার্বটা ব্যবহার করব, অর্থাৎ সাবজেক্ট যখন নিজে কাজ করবে না আমরা তখন কি করব, যে ভার্বটা ব্যবহার করব ভি থ্রিতে, অর্থাৎ past participle of the main verb, past participle. তাহলে ক্যাচ মানে ধরা, কট, কট, কট মানে কি? ধরা পড়া, মানে ধরা পড়েছিল পাস্টে, হুম, হাতে নাতে, red handed, red handed. Okay, দেখো কিভাবে বাক্যটা ট্রান্সলেট হলো। হুম, আমাদেরকে মনে রাখতে হবে যখন বাক্যের সাবজেক্ট যখন প্রথমে বসবে সে কিন্তু কাজ করবে না, তখন আমরা এটা ভি থ্রি নিয়ে আসবো। দলনেতা ধরা পড়েছে, এবার দলনেতা, দল নেতা অর্থাৎ কি the team leader, the team leader, the team leader, দলনেতা ধরা পড়েছে। একইভাবে কিন্তু এই বাক্যটার মতন the team leader, অর্থাৎ একই বাক্য বলতে এখানে ধরা পড়েছে কে? টিম লিডার, এ কিন্তু কোনো কিছু কাজ করছে না, তাহলে ধরা পড়েছে, পড়েছে, কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে, হুম, কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে, এরকম যদি বোঝায় আমরা কি করবো না, পারফেক্ট টেন্সে ব্যবহার করব, অর্থাৎ হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা আনবো, has, the team leader has caught, okay, the team leader has caught, ধরা পড়েছে। আমি এ বিষয়ে কিছু জানি না, তাহলে এখানে একটা সিম্পল বাক্যে, সাধারণ বাক্যের ক্ষেত্রে আমরা লিখব কি, আমি ফার্স্ট টাইম কি আমি জানি না, I do not know. যদি প্রেজেন্ট টেন্সে হয় তখন আমরা এই যে নটটা ব্যবহার করার জন্য ডু বা ডাজের মধ্যে যে কোনো একটা আনবো, কারণ এখানে হেল্পিং ভার্ব হিসাবে আমরা এই যে আচ্ছা এখানে হেল্পিং ভার্ব হিসাবে কিন্তু ব্যবহার করছি না, এখানে কি হচ্ছে না নেগেটিভটা, নেগেটিভ এ কিন্তু একা একা ব্যবহার হতে পারে না, একা একা ব্যবহার হতে পারে না, অন্যান্য হেল্পিং ভার্ব নেই, তাই এখানে আমরা ডুর সঙ্গে নট ব্যবহার করছি। I do not know, I do not know, তাহলে I do not know আমি জানি না বিশেষ কিছু, বিশেষ বা আরো কিছু, আরো, নো মাচ, হুম মাচ আরো কিছু, আরো, এ বিষয়ে, এ বিষয়ে, এই যে এ বিষয়ে অ্যাবাউট this matter, গাছগুলো দিনে দিনে লম্বা হচ্ছে।